এই বলো প্রভু, একটা মালা দেন, হাতের মধ্যে দাও, হাতের মধ্যে।
সবাইকে উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে 15ই জুলাই 2024, আমি এখন আছি রুপ সনাতন স্মৃতি তীর্থ মন্দিরের উল্টো রথযাত্রা মহোৎসবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তবুও ভক্তদের অনেক সমাগম হয়েছে। বৃষ্টি না হলে হয়তো ভক্তের সংখ্যা আরো বেশি হতো। রথযাত্রা মানে ভক্তদের উপচে পড়া ভিড় এবং ভক্তদের একটা আনন্দের দিন, জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। সেই আনন্দ উচ্ছ্বাসের অনেকটাই আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভক্তবৃন্দ সমাগম হয়েছে আমাদের রূপ সনাতন স্মৃতি তীর্থ মন্দিরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম রাম হরে হরে হরে।
এখন পিকআপ নিয়ে আসছে।
পথগামী নয়ন পথগামী ভব তুমি জগন্নাথ স্বামী নয়ন পথগামী। এই জগন্নাথের মাইকে কি বাজে? ভক্তরা কীর্তন করছে না কেন? হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে জগন্নাথের ভান্ডারের পিছনে।
দড়ি অনেক দূর আছে, এত ভিড় কেন? সামনে যান।
ভয় পায় জগন্নাথ। একদিন থেকে চলে আসবে কথা দিয়েছিল, আজ 9 দিন পরে ফিরে যাচ্ছে। চাহিনী মণ্ডপে লক্ষ্মী দেবী চেয়ে থেকে থেকে বিদ্রোহ ঘোষণা করেছিল এবং সেখানে তার পরিচারিকাদের নিয়ে রথে পিটানি দিয়েছেন, পান্ডাদেরকে পিটানি দিয়েছেন, অত অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। তাই পান্ডারা কথা দিয়েছেন, কালি এনে দেব আমি তোমার জগন্নাথ। তাই আজ পান্ডারা জগন্নাথকে নিয়ে সুন্দরাচল থেকে নীলাচলে ফিরে যাচ্ছে। জয় জগন্নাথ,
শঙ্খ বাজাও। এই বলে প্রভু, একটা মালা দেন, হাতের মধ্যে দাও, হাতের মধ্যে। হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সুপ্রিয় ভক্তমন্ডলী, দীর্ঘ 9 দিন মাসি বাড়িতে নানা রকম রাজভোগ খেয়ে এবং সুন্দর অঞ্চলে অর্থাৎ বৃন্দাবনে সমস্ত গোপিকাদের সাথে রাধারানী অষ্টসখীর সঙ্গে বিহার করে মা যশোদা নন্দ মহারাজের সঙ্গে সঙ্গ করে আজ দীর্ঘদিন পরে লক্ষ্মী দেবীকে কথা দিয়েছিল একদিন পরে আমি ফিরে আসবো। আজ 9 দিন লক্ষ্মী দেবী অগ্নি শর্মায় বসে আছে, খবর আছে গেলে আজকে নীলাচলে গেলে খবর আছে জগন্নাথের। জগন্নাথ ভয়ে ভয়ে সবার পিছনে আছে আজকে, ভয়ে বলদেবকে সামনে দিয়েছে যাতে কোনো ঘটনা না ঘটায় লক্ষ্মী দেবী। তাই বলদেবকে সামনে দিয়েছেন, বলদেব সামলাবে, মাঝখানে সুভদ্রা দেবী ননদিনী আছে, পিছনে জগন্নাথ থাকবে, সব সামলিয়ে দেবে বলদেব বড় ভাই। জয় জগন্নাথ।
কিছুক্ষণ আগে রথ মাসিবাড়ি থেকে রূপ সনাতন মন্দিরে এসে পৌঁছেছে এবং এখানে অসংখ্য অগণিত ভক্তের ভিড়। আপনারা দর্শন করুন, এখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ উল্টো রথযাত্রা উপলক্ষে।
কবে শ্রী চৈতন্য মোরে করিবে না দয়া, কবে আমি পাইব বৈষ্ণব পদ ছায়া।